এই যে
দুই পিস, দুই পিস কত ভাই?
মাত্র পনেরোশো টাকা, দুই পিস পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো না? আচ্ছা, দুই পিস মাত্র পনেরোশো। দর্শক দেখেন, আমরা একটু দেখাই গলার কাজ।
এই আইটেমগুলো দুই পিস নিতে পারেন।
এই যে দেখেন কাজগুলো, এই যে দেখেন হাতার কাজ, এই হচ্ছে গলার কাজ।
কাপড়টা দেখেন কত নরম, সফটের উপরে,
হ্যাঁ, আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন আপনারা। এই যে দেখেন খুব, আচ্ছা খুবই সফটের ভিতরে পাবেন।
চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা ওকে,
তারপর এই যে একটা, এই কালেকশনটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন হাতার কাজটা দেখেন আপনারা, গলার কাজ খুব চমৎকার।
এটা কিন্তু
আচ্ছা
বেগুনি কালার, বেগুনি কালার উপরে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। এই যে দুই পিস নিলে পনেরোশো, সিঙ্গেল নিলে তেরোশো।
আচ্ছা ওকে, কত আসবে ভাই? তেরোশো। আচ্ছা ওকে, নেক্সট কোটি আছে।
কোটি কিন্তু আমাদের আসলে হিউজ পরিমাণ কোটি আছে, অনেক অনেক কোটি আছে। এই যে দেখুন অনেক অনেক কোটি, জাস্ট কিছু ধারণা দেই।
আচ্ছা, অফার অফারের কোটিগুলো আমরা একটু দেখিয়ে দেই।
এই যে এই একটা কোটি আছে আপনার, এগুলোর সাথে আপনি যদি পাঞ্জাবি ম্যাচিং করে নিতে চান তাও নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন না। এগুলো কত করে আসবে দাম ভাই?
হ্যাঁ, পাঞ্জাবি নিতে পারবেন পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আপনি কোটি নিতে পারবেন।
মাত্র। আচ্ছা, আরো দুই একটা ডিজাইন একটু দেখাই। আচ্ছা ভাইয়া, তো পার্টি কি কি পাঞ্জাবি হয় ভাই আপনাদের?
পার্টিতে আসলে অনেক কালেকশন আছে, জাস্ট আজকে কিছু ধারণা দেওয়ার জন্য। আর যে ডিসকাউন্টের কথা শুনছেন, এই ডিসকাউন্টটা কিন্তু আমাদের এক মাসের জন্য থাকবে, শুধু এক মাসের জন্য।
আচ্ছা ওকে,
তাও কি আমাদের রাজস্থান শোরুমে কিন্তু এই ডিসকাউন্টটা থাকবে, আমাদের বাকি শপে না, শুধু রাজস্থান শোরুমে ডিসকাউন্ট থাকবে এক মাস উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা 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 ওকে, তো আমরা একটু দেখাই ভাই।
এই যে প্রথমে আপনার অফ হোয়াইট কালার একটা পাঞ্জাবি দেখে, ক্রিম কালার যেটা কারচুপি কাজ করা, এই যে বডিটা কারো মেরুন সুতা এবং কি গোল্ডেন সুতা দিয়ে কারু কাজ করা। এটার কিন্তু কলারও কাজ থাকবে। আর রাজস্থান ব্র্যান্ডের এটা কিন্তু ডাইরেক্ট সুই সুতা দিয়ে লাগানো, কোনো লেস নাই যে সুতা, সম্পূর্ণ সুই সুতা দিয়ে লাগানো।
ও আচ্ছা আচ্ছা
আর ফেব্রিক্সটা থাকবে আপনার জেমেবার ফেব্রিক্সের মধ্যে, কাতান না, এটা কাতান হলে আপনার কি গায়ে কুটকুটাই, সেই উপলক্ষে আমরা কিন্তু একটু যাতে কমফোর্টেবল হয় সেই জন্য জেমেবার ফেব্রিক্সটা আমরা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা ওকে,
এটার রেট থাকবে আপনার আঠারোশো টাকা, সাবেক ছিল ছত্রিশশো টাকা, বর্তমান প্রাইস আঠারোশো টাকা, fifty Percent discount থাকবে, দাম মাত্র আঠারোশো টাকা।
মাত্র আচ্ছা মানে fifty percent discount. আচ্ছা ওকে,
তারপর এই একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা কিন্তু সেরকম একটা পাঞ্জাবি অফ হোয়াইট কালারের মধ্যে, দেখছেন ওভারঅল গর্জিয়াস,
ওয়াও কি চমৎকার। দর্শক দেখেন, এটা তো মানে গলাতেও কাজ থাকবে, প্লাস কলারে কলারেও কাজ থাকবে না,
কলারও কাজ করা এটা, এটা কিন্তু ওভারঅল গর্জিয়াস। দেখেন সামনে পিছনে সম্পূর্ণ কাপড়টাই গর্জিয়াস।
গর্জিয়াস। আচ্ছা
এটা প্রাইস কিন্তু পঁচিশশো টাকা, পাঁচ হাজার টাকা ছিল, বর্তমান প্রাইস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা ওকে
আর যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন। আর যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান আপনারা চাইলে কিন্তু পাইকারিও নিতে পারবেন আমাদের কাছ থেকে, আমরা কিন্তু হোলসেলও দিয়ে থাকি আমাদের কাছ থেকে, চাইলে আপনার পাইকারি নিয়েও বেচতে পারেন। তারপর
ওকে, তো ভাইয়া নেক্সট কালেকশন গুলো দেখি আমরা।
এই যে এটা গোল্ডেন কালারটা থাকবে, এটাও দেখুন ওভারঅল গর্জিয়াসের মধ্যে সেম কিন্তু কারচুপি কাজ করা, বডিটাও কিন্তু কাজ করা। এই যে দেখুন সামনে পিছনে কাপড়ের পঁচিশ রেট এটা, এটা রেট দু হাজার টাকা ছিল, সাবেক প্রাইস চার হাজার টাকা, বর্তমান প্রাইস দু হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর এ একটা আছে সব মালার উপরে, কারচুপি কাজের মধ্যে সব মালাই, দেখছেন কাপড়টা কত নরম, একদম নরম।
মালাই কি মালাই ভাই? মালাই কাপড়ের নাম এটা।
হ্যাঁ, কাপড়ের নামই মালাই, আইসক্রিমের মালাই।
আচ্ছা আচ্ছা, আইসক্রিমের মালাই।
এটা খাবেন গালে দিবেন নাই, আর এটা পরবেন আপনার মনে হবে না গায়ে কাপড় আছে, এতটুকুই ব্যবধান শুধু।
আচ্ছা, মানে খাবেন গালে দিবেন নাই হয়ে গেছে এরকম না?
হ্যাঁ,
আচ্ছা, তো খুব সুন্দর কালেকশন। ওকে ওকে, মাত্র দু হাজার।
এটা দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা, সাবেক প্রাইস চার হাজার টাকা।
আচ্ছা
এক মাসের জন্য শুধু এই ডিসকাউন্টটা থাকবে, সো দেরি না করে চলে আসুন রাজস্থানে, দেরি না করে চলে আসুন রাজস্থানে।
আচ্ছা, ওকে,
আসলে কিন্তু আপডেট আপডেট আরো পাঞ্জাবি পাবেন, একটা নিতে আসলে দশ বারোটা নিতে পারবেন, কারণ এখন তো একটার দামে আপনি দুইটা পাইতে আসেন।
আচ্ছা নেক্সট।
এই যে এই একটা পাঞ্জাবি ব্ল্যাক কালার কাটচুপি কাজ করা, এই যে
আচ্ছা ওকে, একটু দেখি আমরা। দর্শক ভাই একটু গলার কাজটা দেখান ভাই, এটা তো খুবই চমৎকার, একদম হাতা কাজ আছে কিন্তু।
ফুল বডিটা কিন্তু কাজ করা এটা, এই যে এই যে হাতেও কাজ আছে।
আচ্ছা, এগুলো কত আসবে ভাই?
এটাও দু হাজার টাকা, চার হাজার ছিল মাত্র দু হাজার টাকা এই পাঞ্জাবিটা।
মাত্র দু হাজার, দু হাজার টাকা। দর্শক দেখেন আপনারা, মানে যে কোনো পার্টিতে কিন্তু আপনারা পড়তে পারবেন, ওগুলো কারচুপি কাজ করা হান্ড্রেড পার্সেন্ট।
এত সুন্দর পাঞ্জাবি দেখুন। হ্যাঁ,
ওকে,
তারপর এই একটা পাঞ্জাবি,
আচ্ছা এটাও দেখেন, এটা গলার কাজটা একটু দেখি আমরা,
এই যে গলা গাছটা কত সুন্দর একটা কাজ করা দেখুন, নিখুঁত ভাবে কাজ করা,
খুব সুন্দর, খুবই সফটের ভিতরে একেবারে। এগুলো কত আসবে ভাই?
মাত্র দু হাজার টাকা, চার হাজার থেকে দু হাজার।
মাত্র দু হাজার। Okay, next.
তারপর এ একটা পাঞ্জাবি জেমেবার ফেব্রিক্সের মধ্যে, এই যে এটাও সেম কারু কাজ করা এবং কি হিডেন বাটনও দেওয়া এটা দেখুন,
আচ্ছা, এটাও জেমেবারের ভিতরে। আচ্ছা দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন কাজগুলা, এই যে হাতাতে মানে গলার কাজের সাথে হাতার কাজটা কিন্তু ম্যাচিং।
এবং কি হাতেও কারচুপি কাজ করে, এই যে হাতেও।
আচ্ছা ওকে,
এটার রেট দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা, পাঁচ হাজার টাকা ছিল, এখন বর্তমান পঁচিশশো টাকা।
আচ্ছা ওকে,
তারপর এ একটা পাঞ্জাবি মেরুন কালার, এটারও রেট দিচ্ছি আমরা পঁচিশশো টাকা, সাবেক প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, বর্তমান প্রাইস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা
এটাও সেম কিন্তু কারু কাজ করা, কারচুপি কাজ। আমাদের কিন্তু যেগুলো প্রোডাক্টগুলো গর্জিয়াসের মধ্যে দেখাইছি সম্পূর্ণটা কিন্তু সুই সুতা দিয়ে কারচুপি কাজ করা।
আচ্ছা ওকে,
তারপর এ একটা পাঞ্জাবি, এটাও সেম পঁচিশশো টাকা থাকবে, চেমেবার ফেব্রিক্সের মধ্যে পঁচিশশো টাকা।
আচ্ছা এটা, আচ্ছা পঁচিশশো। আচ্ছা
তারপর এ একটা আছে, এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটাও পড়বে আঠারোশো। ওকে, একটু কাজটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা ওকে, তারপরে
তারপর যেটা দেখাবো বাকি ভাই, সেম ফেব্রিক্সেরই সুতার কাজের, অনেকে কারচুপি পড়তেছেন আমি সুতার কাজ করবো বা আমার আত্মীয় স্বজন সবাই গিফট করব, তাদের জন্য এই কালেকশনটা থাকবে, এই কালেকশনটা তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা
এছাড়া যারা গিফট করতে চান যে আমি পাঞ্জাবি সবাই গিফট করবো একটু কম রেঞ্জের মধ্যে, তাদের জন্য কিন্তু ধামাকা একটা আরো একটা সুন্দর অফার আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এ একটা পাঞ্জাবি জেমেবার ফেব্রিক্সের মধ্যে, এটা কালার আছে কিন্তু দুইটা, গোল্ডেন কালার আছে আর একটা ব্লু কালার আছে।
ওরে ভাই কি সুন্দর কালেকশন, মানে এখানে গলাতে কাজ থাকবে না,
হ্যাঁ, গলাতে কাজ থাকবে এমনকি হাতেও কাজ থাকবে, আর বডিটা তো কাজ করা আছেই।
হাতেও কাজ আছে। আচ্ছা একটু দেখান তো, মেলে দেখান তো কাপড়টা ভাই।
এই যে কত সুন্দর একটা পাঞ্জাবি,
আচ্ছা ওকে, খুবই সুন্দর কিন্তু দর্শক দেখেন আপনারা, কারুকাজগুলা খুবই চমৎকার। ওকে, এগুলো কত আসবে?
এটা রেট ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। আচ্ছা ওকে,
তারপর এ একটা পাঞ্জাবি, এটাও ওয়াও, সে একটা পাঞ্জাবি সিকোয়েন্সের কাট করা।
এগুলো সিকোয়েন্স ওয়ার্ক করা, হ্যাঁ সিকোয়েন্স ওয়ার্ক করা এটা।
হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্সের। এটার কালার দুইটা আছে, দুইটা কালার।
আচ্ছা
সাইজ কিন্তু অ্যাভেলেবেল, আমি বারবার বলি সাইজ কিন্তু অ্যাভেলেবেল, সাইজ নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা
চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা ওকে, কত আসবে দাম?
এই যে এই একটা কালার, তারপর এই যে এই একটা কালার, এটা দুইটা কালারই, দুইটা কালেকশন।
দাম দামটা কত আসবে ভাই?
দাম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে আপনি সুন্দর আপনার পছন্দের পাঞ্জাবিটা নিতে পারবেন।
মাত্র পনেরোশো। আচ্ছা ওকে,
তারপর আরেকটা পাঞ্জাবি দেখাবো যেটা এক কালারের মধ্যে আপনার কাটচুপি কাজ করা থাকবে, মানে বডিটা প্লেন থাকবে, কলারে হাতায় বুকে কাটচুপি কাজ থাকবে।
এই যে দেখেন আমরা একটু দেখাই, এই যে কারচুপি কাজ, ওয়াও কি সুন্দর
এই যে এই যে এই পাঞ্জাবিটা কিন্তু জয় স্ত্রীর পে, এই যে ফেব্রিক্সটা
না? আর কাপড়টাও কিন্তু খুব সফট। আচ্ছা দর্শক দেখেন আমরা একটু দেখাই, এটাও রাজস্থানের। এই যে দেখেন খুব সুন্দর কারুকাজ, হাতাতে কিন্তু ম্যাচিং কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, তারপরে নেক্সট মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
ওকে ওকে
এটার কালার আছে, ব্ল্যাক কালার আছে, চাইলে আপনি ব্ল্যাকও নিতে পারবেন।
ওকে,
তারপর এই যে এই একটা আছে সিকোয়েন্সের কাজ করা, সব উপরে, সব কাপড়ের উপরে, এই যে সেম কলারে হাতায় বুকে কাটচুপি কাজ করা, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এই যে দেখেন আপনারা খুবই সুন্দর। আচ্ছা ওকে, মাত্র পনেরোশো টাকা। ওকে, তারপর
এগুলা কিন্তু আগে বলি পনেরোশো টাকা, এগুলা কিন্তু আপনি যখন নিছেন এক পিস ছিল তিন হাজার টাকা, বর্তমান ডিসকাউন্টের জন্য পনেরোশো টাকা হয়েছে।
আচ্ছা
এই যে
আচ্ছা ওকে পনেরোশো। ওকে নেক্সট
তারপর এই যে এই একটা পাঞ্জাবি, বুটা কটন বলে এটাকে।
ভাই একটু গলার কাজটা একটু দেখান তো আমাদের দর্শক দেখেন আপনারা, এত সুন্দর হাতাতে কাজ আছে না ভাই?
এই যে হ্যাঁ, হাতায় তো কাজ আছে, কলারও কাজ আছে।
আচ্ছা হাতা ম্যাচিং, হাতার কাজটা একটু দেখান তো।
এই যে হাতের কাজটা খুব সুন্দর একটা কাজ করা, এই যে মিনার কাজ দেওয়া, এই যে।
এই যে দর্শক দেখেন হাতা এবং গলার ম্যাচিং কাজ হবে। এই যে দেখেন খুবই চমৎকার হবে। ওকে নেক্সট দ্রুত দেখাই ভাই, আরো অনেক কালেকশন আছে। এই যে দেখেন।
তারপর এটা আছে, এটা কিন্তু পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা ওকে,
তারপর যারা একটু হলুদের ভিতরে নিতে চায় তাদের জন্য আছে, সব কালারই আছে, ডিসকাউন্ট থাকবে না যে এক কালার দুই কালার তিন কালার লইছি, হাজার হাজার কালার লয়া বইছি, নাই নাই কালার।
আচ্ছা আচ্ছা নাই নাই কালার না?
এই যে এটা আছে হলুদ কালারের মধ্যে।
ওরে ভাই এটা হলুদের অনুষ্ঠানে পড়তে পারেন আপনারা। এই যে দেখেন
হ্যাঁ, জামাইরে গিফট করবেন আপনি চাইলে এই পাঞ্জাবিটা গিফট করতে পারেন, দাম মাত্র ষোলোশো টাকা।
জামাই জন্য।
জামাইয়ের গিফটের জন্য পাঞ্জাবিটা ষোলোশো টাকা।
আচ্ছা
এক পিস নিতে গেলে বত্রিশশো টাকা লাগতো সিঙ্গেল যখন দাম ছিল, বর্তমান ডিসকাউন্টের জন্য ষোলোশো টাকা পাচ্ছেন।
মানে এটা হচ্ছে আচ্ছা অল্পের মধ্যে ভালো কিছু। ওকে নেক্সট,
তারপর এ একটা আছে ইয়েলো কালার,
এটা হচ্ছে ইয়েলোর ভিতরে, এটাও দেখতে পারেন, এটা তো কাঁচা হলুদ পুরো একদম একদম কাঁচা হলুদ।
এই যে কাঁচা হলুদটাই, হ্যাঁ এটার ভিতরে আবার গোল্ডেন কাজও আছে, দুইটা সুতা ম্যাচিং করা আর কি।
আচ্ছা ওকে, এগুলো কত আসবে ভাই?
এটাও সেম প্রাইসে ষোলোশো টাকা, এই যে
একটু একটু ধরেন আমরা একটু কাজটা দেখাই। এটাও ষোলোশো চলে আসবে না?
ষোলোশো।
আচ্ছা ওকে,
তারপর এই একটা পাঞ্জাবি আছে, আর একটা পাঞ্জাবি সফটের উপরে, সফট মালাই,
আচ্ছা ওকে, এগুলা কত? সেম ষোলোশো।
ষোলোশো টাকা। হ্যাঁ ষোলোশো টাকা।
আচ্ছা ওকে নেক্সট।
এটার কিন্তু আরেকটা কালার আছে অরেঞ্জ কালার, এই যে এটাও সেম ষোলোশো টাকা।
আচ্ছা ষোলোশো টাকা হবে না? আচ্ছা ওকে,
তারপর এটাও সেম ষোলোশো টাকা।
এটা হবে ষোলোশো টাকা। আচ্ছা ভাই কোটিগুলো দেখে দেখি।
তারপর এই যে এটা আছে এক কালার উপরে চোদ্দশো টাকা।
আচ্ছা এগুলো কত আসবে? চোদ্দশো। আচ্ছা
এই যে সেম এটাও নিতে পারেন চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
এছাড়া কিন্তু কোটি আরও আছে, আমি বারবার করে কোটি কিন্তু এই তিনটা না যা দেখাইছি তা না, কোটি ভিডিওর বাইরেও আরও আছে, একটা ভিডিওতে সব দেখানো যায় না।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কোটি, তারপর এখানে প্রচুর কোটি আছে, তো চাইলে আপনারা নিতে পারবেন।
যে
মানে কোটি প্রাইস কত থেকে স্টার্ট আপনাদের?
কোটি আমাদের বর্তমান ডিসকাউন্ট তো প্রাইস, এমনি কোটি সিঙ্গেল কোটিটা ছিল আমাদের তিন হাজার টাকা, এখন বর্তমান ফিফটি পার্সেন্ট পনেরোশো টাকা আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের কোনো দুই হাজারের নিচে কোনো কোটি ছিল না।
আচ্ছা, তারপর এখান থেকে আমরা কিছু কালেকশন দেখাই।
তারপর সুতি কালেকশনটা দেখাই। সুতি ওই যে বললাম যে ধামাকা একটা অফার থাকবে যে।
আচ্ছা
তারপর এই একটা পাঞ্জাবি আছে প্রিন্টের মধ্যে, খুব সুন্দর একটা প্রিন্ট, এটা কিন্তু কারচুপি কাজ করা প্রিন্টের, এই যে কারচুপি কাজ করা, কলারে কারচুপি কাজ করা, আর বডিটা প্রিন্ট থাকবে, কাপড়টা থাকবে কটনের মধ্যে।
আচ্ছা, এগুলো দেখতে পারেন। এই যে দেখেন গলাতে, আচ্ছা গলাতে কাজ ছবি কাজ। আচ্ছা ওকে, নেক্সট।
এটা
দর্শক আবার বলে দিচ্ছি, এই স্টাইলগুলো দুই পিস পনেরোশো।
না, এটার রেটটা একটু বেশি পড়বে, এটা প্রিন্টের মধ্যে, এটা কারচুপি কাজ তো তার জন্য একটু রেটটা বেশি হবে।
হ্যাঁ
এটা দুই পিস নিলে আপনার লাগে তিন হাজার টাকা রাখা যাবে, দুই পিস তিন হাজার টাকা, সিঙ্গেল পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তারপর এই একটা পাঞ্জাবি সুতির ভিতরে
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর হবে, চাইলে দেখতে পারেন আপনারা। এই যে দেখেন গলার কাজটা এরকম হবে। আচ্ছা ওকে, তারপরে নেক্সট পনেরোশো।
দুই পিস পনেরোশো।
ব্ল্যাকটা দেখান, এই যে দেখেন ব্ল্যাকগুলো কেন জানি খুবই সুন্দর লাগতেছে দর্শক।
এই যে
দেখেন ব্ল্যাকের কারুকাজগুলো, এই যে দেখেন গলার কাজটা দেখেন দর্শক, ওয়াও, জাস্ট ওয়াও।
ব্ল্যাকটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা কিন্তু খুবই সুন্দর লাগবে। এই যে কাপড়টাও কটনের উপরে, কটনের উপরে দামটা।
কিন্তু হাতাতেও কাজ আছে না, এই যে দেখেন হাতাতেও কিন্তু খুব সুন্দর কাজ আছে।
এই যে
আচ্ছা
এটা দুই পিস নিলে আপনার লেগে রাখা যাবে দু হাজার টাকা, দুই পিস দু হাজার টাকা।
আচ্ছা ওকে, না পনেরোশো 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 পনেরোশো।
এই ফেব্রিক্সটার উপরে দুই পিস দু হাজার টাকা, দু হাজার টাকা।
সবাই বলবে যে ভাই দাম বেশি, দাম বেশি, ডিসকাউন্ট।
দাম বেশি কেউ বলতে পারবে না, সেই জন্যই তো ডিসকাউন্ট দেওয়া, এই শুধু দাম বেশির জন্য ডিসকাউন্টটা দেওয়া রাজস্থান শোরুমে।
আচ্ছা ওকে, দুই পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালেকশনগুলো দেখে এই যে দেখেন
তারপর এ একটা আছে আপনার কটনের উপরে, সবচেয়ে বেস্ট একটা পাঞ্জাবি, নিজেরা ইসকন বা কোনো ভিআইপি পার্সন লোকেরা চাইলে গিফট করতে পারেন।
কটনের উপরে।
এটা কালার আছে তিনটা, যে কালারটাই নেন দাম মাত্র ষোলোশো টাকা সিঙ্গেল, সিঙ্গেল ষোলো টাকা, ষোলোশো টাকা।
আচ্ছা
দুই পিস নিলে পঁচিশশো টাকা, দুই পিস পঁচিশশো টাকা।
ষোলো টাকা। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, নেক্সট।
এই সেম ফেব্রিক্সটা যদি নেন দুই পিস পঁচিশশো টাকা।
ওকে ওকে, নেক্সট।
তারপরে যে এই একটা পাঞ্জাবি
দর্শক প্রচুর কালেকশন আছে, তো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন খুবই চমৎকার। ওকে নেক্সট,
জোড়া পনেরোশো, জোড়া পনেরোশো এটার। তারপর এই একটা পাঞ্জাবি এই কাপড়টার উপরে, এটা নিলে আপনার দুই পিস পড়বে ছাব্বিশশো টাকা, দুই পিস ছাব্বিশশো টাকা।
এটা দুই পিস ছাব্বিশশো, দুই পিস ছাব্বিশশো।
সিঙ্গেল নিলে একটা পনেরোশো লাগবে, বাট দুই পিস ছাব্বিশশো টাকা।
ওকে ওকে নেক্সট।
তারপর এই যে একটা সেম পাঞ্জাবি দেখতে পারেন, দুই পিস পনেরোশো টাকা, কটন উপরে।
আরো ভেরিয়েন্ট হবে,
দেখুন কাজটা কত সুন্দর একটা কাজের পাঞ্জাবি, দুই পিস পনেরোশো টাকা আপনি নিতে আসেন।
নিখুঁত, একেবারে নিখুঁত কারুকাজ দর্শক। এগুলা মার্কেট থেকে কিনতে গেলে এগুলা কিন্তু পঁচিশশো টাকা লাগবে।
কি দিমু আর আপনাদের জন্য, কি দিব আর,
আর
বাট সিং দুই পিসে পাচ্ছেন এখন মাত্র পনেরোশো টাকা দিয়া।
আচ্ছা ওকে নেক্সট,
তারপর এই যে এই একটা পাঞ্জাবি জোড়া ষোলোশো, এটার জোড়া ষোলোশো, সিঙ্গেল চোদ্দশো, জোড়া ষোলোশো।
জোড়া ষোলোশো। ওকে
এই যে এটার কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার, জোড়া ষোলোশো।
ষোলোশো। আচ্ছা,
তারপর এই একটা পাঞ্জাবি নেন যদি, এই পাঞ্জাবিটা জোড়া পড়বে আপনার লেগা পঁচিশশো টাকা, জোড়া পঁচিশশো টাকা, মালাই কাপড়ের উপরে জোড়া পঁচিশশো।
পঁচিশশো টাকা। আচ্ছা ওকে, তার
তারপর যেটা দেখাবো ভাইরাল একটা পাঞ্জাবি সিকোয়েন্স।
আচ্ছা
বর্তমানে এই পাঞ্জাবিটা খুবই চাহিদা, একটু জনপ্রিয় একটা ভাইরাল পাঞ্জাবি এটাকে বলে।
আচ্ছা একটু খুলে দেখান ভাই।
এই যে, এই যে ফুল সিকোয়েন্স কাজ করা,
আচ্ছা এই যে দেখেন আপনারা, খুব সুন্দর ডিজাইন কিন্তু।
এই যে কফ হাতার মধ্যে থাকবে, এটা কালার বেগুনি কালার।
আচ্ছা কপাতার মধ্যে না?
আর এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা একটু ধরুন ভাই, একটু ধরে দেখান।
এই যে
আচ্ছা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে
তারপর এই একটা বেগুনি কালার থাকবে, লাইট বেগুনি, এটাও সেম রেট তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তেরোশো পঞ্চাশ।
তারপর এ একটা আছে নাইন বাটনের উপরে বেগুনি কালার, হামসাফার ব্র্যান্ডের, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এগুলো আচ্ছা ওকে,
এটার আছে ব্লু কালার, তেরোশো পঞ্চাশ,
এটা নেভি ব্লুর মধ্যে তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ। ওকে
তো বাকি আসলে এছাড়া কিন্তু আমাদের আরো যদি আপনি শেরওয়ানি নিতে চান, শেরওয়ানি আছে, শেরওয়ানির সাথে পাগড়ি আছে, পাগড়ির সাথে ওড়না আছে, মালা আছে, যা যা চাবেন এভরিথিং আমাদের কাছে সবই আছে।
আচ্ছা।
আর যদি আপনার পছন্দের কোনো কালার থাকে যে আমি এই কালার শাড়ির সাথে একটা পাঞ্জাবি কালার ম্যাচিং করে নিতে চাই, সেটাও আমাদের দেওয়া যাবে। তো আমাদের লোকেশনে যারা দোকানে আসতে চান তাদের জন্য সংক্ষেপ লোকেশন যেটা মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স। আপনি চার নাম্বার গেট দিয়ে ঢুকলেই তিন নাম্বার দোকান, রাজস্থান, একাশি নাম্বার হোল্ডিং। আর যে ডিসকাউন্টটা দিচ্ছি এটা কিন্তু সীমিত সময়ের জন্য, মাত্র এক মাসের জন্য। যারা সরাসরি আসতে চান ঠিকানা মতন চলে আসুন। আর যারা পাইকারি নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।